কোন জেলা থেকে? নগাঁও জেলা থেকে। কার কার মাছ লাগবে? কার কার মাছ লাগবে? মাছ, মাছ লাগবে, মাছ। একদম অরিজিনাল মাছ। এরকম মাছ কে রাখে বলো? আমার মতো পাগল ছাড়া আর কে রাখবে, তাই না? ও, রঙিন মাছ কই? আরে, এটা হলো, এটা আমাদের home made Acurioum, বুঝেছো? এটা আমাদের home made aquarium. তো এখানে রঙিন মাছ কোথায় থাকবে? এটা হলো একদম অরিজিনাল মাছ, যেটা খাওয়া যায়। এখানে হোমমেড কোথা থেকে থাকবে বলো? এখানে হোমমেড থাকার কোনো কথাই নেই। এটা হলো অরিজিনাল একদম, মানে কি আর বলবো। এটাকে কেটে তুমি খেতেও পারবে, কিন্তু খাবো না আমরা। নড়বে, এই, নড়স না কেন, নড়স না কেন, এই, নড়স না কেন?
এই নড়াস না কেন, নড়াস না কেন, লড়াস না কেন? এই, এই, হাঁট, হাঁট, হাঁটবি না, হাঁট। এই মাছ, এই মাছ, হাঁট, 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 হাঁট। এই তো, এই তো, এই তো, এই তো তাকিয়েছে, দেখেছো, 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 দেখেছো? এই দেখো, পাগুলো নড়াচ্ছে, পাগুলো নড়াচ্ছে, পাগুলো নড়াচ্ছে, নড়াচ্ছে, নড়াচ্ছে। ইয়ে, এনজিপি কাছাকাছি, এনজিপি কাছাকাছি মানে? এটা শোল মাছ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ইয়েস, ইয়েস, দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে। এই, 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 এই। দেখেছো, দেখেছো, দেখেছো? আয়, আয়, আয়। নড়স না, নড়েই না। না, না, যা, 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 ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। নড়ে না বেশি একদম। নড়বে না তখন, ও নড়বে না।